এমন নেতা কর্মীরা আছে মৃত্যুর আগ মুহূর্তে বলে গেছে জয় বাংলা। মৃত্যুর আগ মুহূর্তে পেটাচ্ছে, মারছে, জবাই করছে, বলে জয় বাংলা। এই দলকে আপনি নির্মূল করবেন কিভাবে? যে দলটি বারবার ছাই থেকে উঠে দাঁড়ান, তার নেত্রী হচ্ছে একজন নীলকণ্ঠী পাখি, যিনি লিটমাস পেপারের পরে লিটমাস পেপারের মতো সমস্ত দুঃখ, বেদনা, কষ্ট এগুলো তিনি চুষে নেন। তার শরীরে যেই বেদনার দাগ, তার শরীরে যে অ্যাগনি, যে পেইন, আপনি চিন্তা করুন তো, যার ফ্যামিলিকে মেরে ফেলেছে এক রাতে, এক ভোরে, তিনি 1981 থেকে এই দেশকে সার্ভ করছেন নানান ভাবে। এই মানুষটি আমাদের চোখের সামনে একটা লিভিং লেজেন্ড। যেই মানুষটা ঠিক একইভাবে তার নেতা কর্মী থেকে প্রত্যেকটা মানুষের খোঁজ খবর রাখেন, সেই দলটা হোঁচট খাবে, কারণ এই দলটা মানুষের কথা বলে, আর মানুষের কথা যারা বলে মার্কিন ইঙ্গ সাম্রাজ্যবাদীদের চক্ষুশূল তারাই হয়। একটা সংগ্রামের মধ্য দিয়ে আমাদেরকে আসতে হবে, এবং এই ফেরাটা, এই সংগ্রামের মধ্যে দিয়ে ফেরাটা আমাদেরকে, আমরা অনেকগুলো স্ট্র্যাটেজি আমাদের আছে, কাজ হচ্ছে, আমরা আগুনে দগ্ধ হচ্ছি। এই বিট্রেয়াল, এই পুরো ঘটনাতে আমরা আগুনে পুড়ে পুড়ে খাঁটি হচ্ছি, এবং আমরা খুব শক্তিশালী এবং ভরসার জায়গা হয়ে ফিরবো, এবং খুব দ্রুত ফিরবো। আপনি নিশ্চিন্ত থাকতে পারেন, আমি বলছি আপনাকে।
সাবেক প্রধানমন্ত্রী মাননীয় যিনি ছিলেন Sheikh Hasina, তাকে যেমন অনেকেই ভালোবাসেন,
না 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 না, ভুল কথা। সাবেক প্রধানমন্ত্রী তো না, সাবেক প্রধানমন্ত্রী কেন বলছেন
আপনি বর্তমান প্রধানমন্ত্রী বলতে চান?
না? আপনি কি বলতে চান?
আমি সাবেক প্রধানমন্ত্রী বলতে চাই, কারণ
কেন কেন
আপনার যেই আমি আপনাকে যদি বলি বিশ্লেষণ, সাধারণ মানুষের যে বিশ্লেষণ, যিনি
না? আমি তো এটা তো একটা না না না, সাধারণ মানুষ যদি আজকে সূর্য দেখে বলে চাঁদ উঠেছে, সাধারণ মানুষ সূর্য দেখে চাঁদ বলতে পারে, আপনি চাঁদ বলবেন?
না না না, আপনাকে সেটি মেনে নিতেই হবে Nijhum Mojumder.
কোনটা মেনে নিব যে সাধারণ মানুষ সূর্যকে চাঁদ বললে? সাধারণ মানুষ কেন, পৃথিবীর কোটি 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 মানুষ যদি আমাকে যুক্তি দিয়ে বোঝায়, আইন তো তাতে চেঞ্জ হয়ে যায় না। ফলে আমাকে আইনি পদ্ধতিতে কথা বলতে হবে।
আচ্ছা ঠিক আছে, আইনের ভাষায় আপনার কাছে আমি বিতর্ক করতে যাব না, কারণ আপনি হচ্ছেন ব্যারিস্টার মানুষ। আমি আইনের ভাষায় এখন
না, এটাই তো স্বাভাবিক। প্রধানমন্ত্রী তো কোনো পদত্যাগ দেননি।
পদত্যাগ পত্র দেননি, সেই নাটকের হিসেব নিকেশ আমরা গণমাধ্যমের অনেক,
না, এটাকে নাটকই বা বলছেন কেন?
আমি সেটাই বলছি যে সেই
না, একটা জঙ্গি হামলার কথা বলতে পারেন, একটা জঙ্গি হামলা হয়েছে।
কারণ হচ্ছে বর্তমান যারা আছেন অন্তর্বর্তীকালীন সরকার, তাদের নাটকীয়।
না তো, এটা তো অন্তর্বর্তীকালীন সরকার না, অন্তর্বর্তীকালীন সরকার বলে তো কিছু নাই।
Nijhum Mojumder, আমি এই বিষয়টি নিয়ে তর্ক আরেকদিন করব। আমার যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে আওয়ামী লীগের এই যে হাল ধরে রাখা, আপনি মাননীয় Sheikh Hasina র কথা বলছিলেন, তারপর কে হাল ধরবে? কারণ তারপর তো আমরা ওরকম নেত্রী কিংবা ওরকম নেতা, যে কারণে অনেকেই সন্দিহান। এই প্রশ্নটির উত্তর দেন।
বাংলাদেশ আওয়ামী লীগে আমি আপনার নাম বললে আমি অনেক নাম বলতে পারি আপনাকে, সম্ভাব্য ভবিষ্যতের বাংলাদেশ আওয়ামী লীগকে হাল ধরার জন্য লিডার, এমন অনেক মানুষের নাম আমি একের পর এক আপনাকে বলে দিতে পারবো। কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ এখন আমরা যাকে ঘিরে আবর্তিত হই, মোহাবিষ্ট হয়ে থাকি, যার অনুরাগী আমাদের দলে আমি যেমন সমর্থক, আমাদের সমর্থকে সমর্থকে নানান ধরনের মতদ্বৈততা থাকে, নেতাদের মধ্যে মতদ্বৈত থাকে, কর্মীদের মধ্যে মতদ্বৈততা থাকে, কিন্তু যেই বিষয়ে সামান্যতম কোনো মতদ্বৈততা নাই, সামান্য, বিলিভ মি, কেউ উনাকে কোনো ধরনের ব্লেমও করেন না, বলেনও না, তিনি হচ্ছেন Sheikh Hasina. আমরা in Sheikh Hasina we trust, in Sheikh Hasina we believe. এইটা আমাদের কাছে একটা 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 পীঠ স্থান। হ্যাঁ, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী, বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী Sheikh Hasina, তিনি নির্ধারণ করবেন তার পরবর্তী নেতৃত্বে কে আসবে, সেটা নিশ্চয়ই আপনারা জানতে পারবেন। কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগে তরুণ নেতৃত্ব আছে, বাংলাদেশ আওয়ামী লীগে প্রবীণ নেতৃত্ব আছে, অভিজ্ঞ নেতারা আছেন, নেত্রীরা আছেন। বাংলাদেশ আওয়ামী লীগে আছে একটা স্ট্রং তৃণমূল, যারা প্রাণ ভোমরা এই দলটির। এই যে আমি আজকে প্রোগ্রাম করছি, এই তৃণমূল রাত জেগে প্রোগ্রাম দেখছে। আপনি কমেন্ট দেখুন, তারা রাত জেগে জেগে প্রোগ্রাম দেখছে দলটার জন্য। আমি যে কথাটা বলতে চাই যে বাংলাদেশ আওয়ামী লীগ ঠিক এমন, আপনি আমাকে মেরে ফেলতে পারেন, আমার বাবা আওয়ামী লীগ করেছে, আমার দাদা আওয়ামী লীগ করেছে, আমি আওয়ামী লীগ করেছি, আমি আর অন্য কিছু শুনতে চাই না। আমার জীবনের চ্যাপ্টার একটাই, আমার সংসার নেই, আমার কিচ্ছুর দিকে আমার মনোযোগ নেই, আমার ওকালতি থেকে শুরু করে আমি সমস্ত কিছু থেকে, মানে সমস্ত কিছু আমার জীবন শেষ হয়ে গেছে। কিন্তু আমার জীবনের একটাই লক্ষ্য, একটাই লক্ষ্য, যে এই অবৈধ ইউনূসকে উৎখাত করা এবং মাননীয় প্রধানমন্ত্রীকে সসম্মানে দেশে ফেরত আনা। এটা বোধ করি সমস্ত নেতাকর্মীর। আমি আমার জীবন উৎসর্গ করেছি এই দলটির জন্য, করবো, আমৃত্যু করে যাব, that's it. আমার কিন্তু কোনো চাওয়া পাওয়া নেই, কিচ্ছু চাওয়া পাওয়া নেই, এরকম অসংখ্য কর্মী তাই সেই দলটি ফিরবে না।
আমরা একটি না, সেটি স্বীকার করতেই হবে। আওয়ামী লীগের আদর্শ কিংবা আওয়ামী লীগ একদিনের গজিয়ে ওঠা কোনো দল নয়। আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের জন্মের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। জন্মের আগে থেকেই বাংলাদেশের জন্মের যে ইতিহাস, সমস্ত কিছু আওয়ামী লীগের ইতিহাস।
বাংলাদেশ আওয়ামী লীগের এই পালিয়ে শব্দটা আমি আসলে I cannot, ভুল আছে, ভুল নিয়ে আমি আলাপ করব অবশ্যই, কিন্তু পালিয়ে গেছে না। মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina কে নিরাপত্তার কারণে একটি স্থান থেকে আরেকটি স্থানে রাখা হয়েছে, এটি হচ্ছে অবস্থান। তিনি পালিয়ে যাননি, তাকে বাংলাদেশ সেনাবাহিনী এবং বাংলাদেশ বিমান বাহিনী তাকে জাতীয় রাষ্ট্র পতাকাবাহী বিমানে করে বাংলাদেশের সশস্ত্র বাহিনী যারা বর্তমানে প্রধান রয়েছেন তাদের নেতৃত্বেই তাকে একটি নিরাপদ স্থানে রাখা হয়েছে। তিনি বাংলাদেশে থাকতে চেয়েছেন। তিনি ওই মোমেন্ট যদি আপনি শুনতে চান, আমার যে রেফারেন্স গুলোতে আমি নাম হয়তো বা বলতে পারবো না, মাননীয় প্রধানমন্ত্রী বলেছে যে তিনি টুঙ্গিপাড়াতে যেতে চান, তিনি বাংলাদেশে যেতে চান, তিনি বাংলাদেশের কোথাও যাবেন না। তাকে ছোট আপা আপনার নানানভাবে রিকোয়েস্ট করেছেন, আমাদের সজীব ওয়াজেদ জয় তিনি রিকোয়েস্ট করেছেন এবং এক পর্যায়ে প্রশাসনের লোকেরা তার হাতে পায়ে ধরেছেন যে স্যার প্লিজ, স্যার প্লিজ, আপনার নিরাপত্তা খুবই বাজে অবস্থার মধ্যে আছে এই মুহূর্তে, আমরা আপনাকে একটি নিরাপদ স্থানে সরিয়ে নিতে চাই। এরপরে তিনি একটি নিরাপদ স্থানে তাকে সরানো হয়েছে। তো পালানো যেটাকে আমরা বলি বা পালানো যে ব্যাপারগুলো সেইটা আসলে যায় না, কিন্তু আমাদের ভুল আছে। ভুল হয়েছে যেমন আমরা এই পুরো যে জঙ্গি হামলার এই সময়কালটাতে, সেখানে আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা রাজপথে যদি থাকতে পারতো এবং সেটা লক্ষ লক্ষ কর্মীরা থাকলে আজকে এটা হতো না। ছাত্রদের এই যে পুরো দাবি এবং এই আদালতের ব্যাপারগুলো, এই ব্যাপারটা আরো মনে হয় নানানভাবে ডিল করা যেতে পারতো বলে আমার কাছে মনে হয়। আমি সেটা পুরোটাতে আমি যেতে চাই না। আমার কাছে মনে হয় এখানে কাদের স্ট্র্যাটেজি আমি রাজনীতিবিদদের থেকে বাদ দেওয়া, আমার কাছে মনে হয় প্রশাসনিক কোনো জটিলতা ছিল কিনা, আদালতের কোন রকমের ব্যাপার স্যাপার ছিল কিনা, সেগুলো একটু দেখার বিষয় আছে। বাংলাদেশ আওয়ামী লীগ একটা বড় ধরনের ভুলের জায়গা আমি বলবো যে বাংলাদেশের আওয়ামী লীগের যেই সংগঠন, তাদেরকে সমাবেশের মাধ্যমে রাষ্ট্রে আমার কাছে মনে হয় সেই সময়টাতে রাস্তাতে আরো আমরা নামতে পারতাম, লক্ষ লক্ষ লোকের সমাবেশ হতে পারতো। আপনি জানেন যে এটি জামাত শিবির, হিজবুত তাহরির, এদের ছেলে মেয়েরা, এদের বাচ্চা কাচ্চারাই নানানভাবে সাধারণ মানুষের মগজ ধোলাই করেছে। এই সাধারণ মানুষ এখন কিন্তু বুঝতে পারছে। ফলে এই ভুলগুলো আমাদের আছে, বিশেষ করে সাধারণ মানুষকে রাস্তায় নামানো, আমাদের নেতাকর্মীদেরকে রাস্তায় নামানো, ছাত্রদের সাথে আলোচনার যে স্ট্র্যাটেজি সেটি, এবং এই পুরো বিষয়টা অ্যাড্রেস করবার যে পদ্ধতি, সেইখানে ডিফারেন্ট ওয়েতে ভাবা যেতে পারতো। এই জায়গাগুলোকে আমার ভুল বলে মনে হয়েছে।
আর সেক্ষেত্রে আমি যদি একটু আরেকটু যুক্ত করি যে ভুলগুলোর মধ্যে অন্যতম ভুল হচ্ছে, অনেকেই বলেন আওয়ামী লীগের যারা ত্যাগী নেতা কিংবা যারা দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের সাথে যুক্ত ছিলেন তাদেরকে দূরে সরিয়ে দিয়েছিলেন Sheikh Hasina. আপনি কি একমত?
কাকে দূরে ঠেলে দিয়েছেন?
যারা ত্যাগী নেতা, যারা আওয়ামী লীগকে সত্যিকার অর্থে ভালোবাসে, তাদেরকে অনেকেই দূরে সরে যেতে বাধ্য হয়েছে। আমরা যেটি হাইব্রিড বলি, এরকম আওয়ামী লীগের অনেক লোকজন Sheikh Hasina র কাছে চলে এসেছিলেন। আপনি কি একমত কিনা?
আমার কাছে, আমি এই জায়গাটাতে বলি, সেটা হচ্ছে যে প্রথমে আমাদেরকে স্মরণে রাখতে হবে একটা ব্যাপার, যে মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী একজন মানুষ এন্ড অফ the ডেতে, ঠিক আছে? এই দলের যদি 42% ভোটও আমি না ধরি, যদি আমার কাছে ডাটা আছে সেই অনুযায়ী 42% ভোট আছে, সেটাকে না ধরে যদি আমি 30%ও ধরি, সোজা 12% কমিয়ে দিয়েও ধরি, তাহলে মোট ভোটারের একটা বড় অংশ বাংলাদেশ আওয়ামী লীগের। এই দলের ভেতরে নানান ধরনের অন্তরাজনীতি আছে, উপজেলা ভিত্তিক রাজনীতি, থানা ভিত্তিক রাজনীতি, গ্রাম ভিত্তিক রাজনীতি, দ্বন্দ্ব আছে, বৈরিতা আছে, এটি সব দলেই বোধ করি আছে।
এটা ঠিক, বাংলাদেশে অনেক ত্যাগী নেতাকর্মীরা অভিমান তাদের রয়েছে, কিন্তু আসলে কি দূরে চলে গেছে? আপনি একটু জিজ্ঞেস করুন তো আজকে, আপনি আপনি এই প্রোগ্রামে একটি প্রশ্ন রাখুন, যাদেরকে বলছেন দূরে চলে গেছে বা যারা, তারা সবাই সবাই আজকে নেত্রীর ছায়াতলে এসে দাঁড়িয়েছে। আমি অসংখ্য নেতাকর্মীকে চিনি যাদের অভিমান ছিল, হ্যাঁ, অভিমান, দূরে সরে থাকা,
দূরে চলে গেছে তা নয়, দূরে সরিয়ে দেয়া হয়েছে।
এই ব্যাপারগুলো আসলে খুবই, আমি মনে করি যে যেহেতু এটি একটি দলের নানান ধরনের সেন্সিটিভ ইস্যু, আমি আসলে এই দুর্যোগপূর্ণ সময় আমি এই ব্লেম গেমগুলো খেলতে চাই না। আমরা আমাদের নিজস্ব ফোরামে এগুলো আলোচনা করি, কিন্তু পাবলিকলি আমি এই ব্যাপারগুলো করতে খুব অস্বস্তি বোধ করি। কারণ দেখেন, আমার একজন তৃণমূলের নেতা বা আমার একজন তৃণমূলের ছেলে বা মেয়ে কর্মী, তারা আমার ভাই বা বোন। আমার ভাই বোনের সাথে আমি ব্যাকডোরে এই ব্যাপারগুলো নিয়ে আলাপ করি, আমি সামনাসামনি আমি এটা নিয়ে আলাপ করি না। এই কারণে করি না, কারণ এতে দলের মধ্যে এগুলো নিয়ে অহেতুক আলোচনা হয়, সেটার প্রয়োজন এই মুহূর্তে নেই। আমি স্ট্র্যাটেজিগত কারণে এই প্রশ্নটি এড়িয়ে যাচ্ছি। তবে এইটা আপনি জেনে রাখুন যে আমাদের মধ্যে আর কোনো ধরনের দ্বন্দ্ব নেই। যার সাথে যার দ্বন্দ্ব ছিল এগুলো সব মিটে গেছে। এখন সবার লক্ষ্য একটা, মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina কে দেশে সসম্মানে ফিরিয়ে আনা। বাংলাদেশ আওয়ামী লীগ তার মাথা উঁচু করে রাজনীতি করবে, এটাই আমাদের একমাত্র। ফলে যে দ্বন্দ্বের কথা বলছেন, দূরে সরিয়ে দেওয়ার কথা বলছেন, এগুলো যদি হয়েও থাকে এখন আর নেই। এখন যেহেতু আর নেই, ফলে এই ব্যাপারটা নিয়ে আমি আর আলোচনা করতে চাই না।
Sheikh Hasina 6 জুলাই দেশ ছেড়ে চলে যাওয়ার পরে অনেক পুলিশ হত্যা করা হয়েছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের হত্যা করা হয়েছে, এর দায়ভার আসলে কে নেবে? তখন তো Sheikh Hasina ছিলেন না।
কোনটা দায়ভার? সরি,
6 জুলাই যখন চলে যান Sheikh Hasina, তারপরেও তো অনেককে হত্যা করা হয়েছে, কারণ যে বিচার করা হয়েছে, বিচার করার যে বিষয়টি চলে আসছে, তো উনি বলছেন 36 জুলাই Sheikh Hasina দেশ ছেড়ে চলে, মানে 5ই আগস্টের পরে, তারপর যে হত্যা যেগুলো হয়েছে, পুলিশ হত্যা, মানুষ হত্যা, তার দায়ভার কে নেবে?
5ই অগাস্ট। 5ই অগাস্ট। শুধু 5ই অগাস্টের পর থেকে কেন, এই শুরু থেকেই যে হত্যাকাণ্ড হয়েছে সেগুলো দায়ভার ইউনূস গং, জামাত শিবির, হিজবুত তাহরীর এদেরকে নিতে হবে। ওরা প্রকাশ্যে স্বীকার করেছে যে আমরা যদি এরকম আগুন না লাগাতাম, আমরা যদি মেট্রো রেল ধ্বংস না করতাম, আমরা যদি পুলিশে না মারতাম, তাহলে কি আমরা বিপ্লব করতে পারতাম? তারপরে আপনার এনায়েতপুরে, সিরাজগঞ্জের এনায়েতপুরে যে এই 13 জন পুলিশ অফিসারকে হত্যা করা হয়েছে, সেখানকার মানুষ এসে পরিষ্কারভাবে বলছে যে আমি হত্যা করেছি, যিনি করছেন তিনি। তারপরে সজল মিয়া নামে এক লোক বলছে আমি সেই লোক যে বিটিভি ভবনে আগুন লাগিয়েছি। তারপর আমতারেক নামে একটা ছেলে আছে, সে আমতারেক বলছে একটা লাঠি হাতে নিয়ে যে বিটিভি ভবনে কেমন কিভাবে আগুন লাগিয়েছি, কিভাবে আগুন লাগিয়েছি, সেটা সে ভিভিড বর্ণনা দিচ্ছে।
তো অপরাধীরা প্রকাশ্যে স্বীকার করছে তারা খুন করেছে, আগুন লাগিয়েছে, হত্যা, লুটপাট, ধর্ষণ এগুলোর সাথে জড়িত ছিল। তো পারপিটেটররা যখন এটা স্বীকার করছে, সেখানে তাদের বিরুদ্ধে কি মামলা হয়েছে? উল্টা বিচার হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina র এক কথিত ট্রাইব্যুনাল বানিয়েছে রাজাকার তাজুল ইসলামকে দিয়ে প্রতিশোধ, এবং তারা প্রকাশ্যে সেই বিচারের সময় বলছে এইটা শুধু প্রতিশোধের বিচারই না, এটা ন্যায় বিচারও বটে।
ধরেন আপনার ভাষা মতে আমি যে ভুলটি করেছি, আমি তাকে সাবেক প্রধানমন্ত্রী বলেছি, আপনি কেন বর্তমান প্রধানমন্ত্রী বলবেন? আমরা এটির অনেক ভাষা পেয়েছি, কিন্তু আপনার ভাষাটি, আপনার যুক্তিটি আমি একটু দর্শকদের জানাতে চাই।
আচ্ছা, এটা তো সিম্পল, এটা আমাদের সংবিধানে লেখা আছে তিনি কেন প্রধানমন্ত্রী। কারণ হচ্ছে যে তিনি কোনো পদত্যাগ করেননি। আপনি জানেন যে কোনো পদত্যাগপত্র পাওয়া যায়নি, পদত্যাগপত্র দেওয়া মানে পদত্যাগপত্র দেওয়াই হয়নি, পাওয়া যাবে কিভাবে? ফলে আমাদের সংবিধানে রয়েছে যে মাননীয় প্রধানমন্ত্রী, যিনি প্রধানমন্ত্রী থাকেন, ইলেকশনের সময় তিনি প্রধানমন্ত্রী থাকবেন, পরবর্তী প্রধানমন্ত্রীর কাছে ক্ষমতা বুঝিয়ে দেওয়ার আগ পর্যন্ত বা নির্ধারিত হওয়ার আগ পর্যন্ত। আবার তিনি যদি নতুন করে প্রধানমন্ত্রী হন তিনিই থেকে যাবেন, তিনি না থাকলে নতুন যিনি হবেন তার কাছে দায়িত্ব বুঝিয়ে দিবেন, এবং ইলেকশন হওয়ার আগ পর্যন্ত, ইলেকশনের সময় তিনি থাকবেন, ক্ষমতা আরেকজনের কাছে হস্তান্তর করার আগ পর্যন্ত তিনি প্রধানমন্ত্রী থাকবেন। তো এখন পর্যন্ত কোনো ইলেকশন কি হয়েছে? এখনো পর্যন্ত কি তার পদত্যাগপত্র আপনি পেয়েছেন? যদি পদত্যাগপত্র দিয়েও থাকতো, ধরা যাক তিনি দিয়েছেন পদত্যাগপত্র, তারপরেও আমাদের 57 বি ধারা অনুযায়ী পদত্যাগপত্র দেওয়ার পরেও পরবর্তী নির্বাচনের আগ পর্যন্ত তিনি প্রধানমন্ত্রী। ফলে আইন অনুযায়ী প্রধানমন্ত্রী, এবং যেটা সংবিধানে বিধৃত রয়েছে, যা আমি নতুন করে বানাইনি আসলে। সো যারা পাঠকরা রয়েছেন, দর্শকরা রয়েছেন, তারা আমাদের সংবিধানটা খুলে সেটা 57 ক খ গ এটা দেখে নিতে পারেন, 1 2 3 আর কি।
আমরা আরেকটি প্রশ্ন নেই। মোহাম্মদ ইকবাল আরেকটি প্রশ্ন করেছেন, তিনি বলেছেন সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার থাকা সত্ত্বেও কেন তারা সব হত্যা বন্ধ করতে পারে নাই? ইভেন তারা এটাও বলেছে 9 মাসে অনেক হত্যা করা হয়েছে এবং এটি বোঝা যায় 9 মাসে যা হয়েছে সেটি কি সেনাবাহিনীর হাত ধরেও হয়েছে কিনা। তিনি আসলে সেনাবাহিনীর সম্পৃক্ততা নিয়ে বিষয়টি আরেকটু জানতে চান।
বাংলাদেশ সেনাবাহিনীর ব্যাপারে আমার প্রতি একটা ইনস্ট্রাকশন আছে খুবই সাবধানে কথা বলার জন্য। ফলে আমি সেনাবাহিনীর ব্যাপারে অনেক কিছুই আসলে আমাকে একটু স্ট্র্যাটেজিক্যালি বলতে হয়। তবে ব্যক্তি Nijhum Mojumder হিসেবে, বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থক অনুরাগী হিসেবে নয়, ব্যক্তি Nijhum Mojumder হিসেবে আমি বাংলাদেশ সেনাবাহিনীর কিছু মানুষের দায়িত্ব দেখি। পুরো সেনাবাহিনীকে আমি দোষী সাব্যস্ত করতে পারি না। কিছু মানুষের দায় রয়েছে, কিছু কিছু মানুষের সিরিয়াসলি তাদের বিট্রিয়াল নিয়ে প্রশ্ন করা যেতে পারে, কিছু মানুষের আমি বলবো যে তারা দায়িত্ব ঠিকভাবে পালন করেননি, সেটা বলা যেতে পারে। কিন্তু সমগ্র সেনাবাহিনীকে দোষী সাব্যস্ত আমি করব না, সেটা খুবই ইলজিক্যাল হবে।
এতটুকুই শুধু বলবো যে ইয়েস, সেখানে এই হত্যাকাণ্ড বা এই ঘটনাগুলোতে যেমন ধরা যাক যে আমি দেখেছি উৎস নামে একটা ছেলেকে তারা পেটাচ্ছে, পিটাতে পিটাতে মেরে ফেলছে পুরা প্রায়। তারা আপনার চিটাগংয়ের আপনার ওই কর্নেল কি নাম যেন, কর্নেল ফেরদৌসের নেতৃত্বে লুটপাট হয়েছে, সেই লোক সোনাদানা চুরি করেছে আপনার ওইখানে হিন্দু ধর্মাবলম্বী যাদের আছে, হাজারি গলি নামে একটা জায়গা আছে চিটাগংয়ে, সেখানে গিয়ে এই কর্নেল ফেরদৌসের ব্যাপারে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে? তারপরে কর্নেল ক্যাপ্টেন তানভীর, এর ব্যাপারে একটা সিরিজ নিয়ে আমি আসবো অচিরেই। এই ছেলেটি আপনার রীতিমতো মিষ্টি খাইয়েছে, ব্যানার ই করেছে, আপনার জামাত ইসলামের লোকজনদেরকে নিয়ে এসে উল্লাস প্রকাশ করেছে।